হালাল কোনটা হালাল কোনটা বাবা দেখেন আপনি তো আমার কোন আচরণটা আমি বলি ভাই আমার কোন আচরণটা এই যে আবু সাহেব থান ভাই তাকে আমি আদর করি কারণ সে অবুস আমার আমার মক্তবের একটা ছাত্রের যে জ্ঞান আছে আবু সাহেব ভাই তা নাই আমার অফ সে তিরিশ বছরের গবেষণা তিরিশ মিনিটে শেষ এটা কি মানা যায় আচ্ছা ভাই তুমি হাদিসে যাইবা না রসুল্লাহ হাদিস সব তুমি বাতিল বলছো বোখারি মুসলিম মিথ্যা সব হাদিস রচনা করছো আর অশ্লীল এত বড় কথা যে বোখারি বলতে পারছে আমি তো তার জুতা দিয়ে পিটাই নাই তা আমি তাকে কিছু একটা যদি মায়া মহব্বত করে থাকি সেটা কি অন্যায় হয়ে গেছে সে নিজে আল্লাহর কোরআন বাদ দিয়া আল্লাহর কোরআন ব্যাখ্যায় রসুল্লাহ হাদিসকে বাদ দিছে তাহলে সে কি বলতে চায় রসুল্লাহ কে আজ ভুল ছিল তার কে সত্য

এটা কোন নেটি দিলে নেটি দিলে এটা আপাতত আপনাদের মনে হচ্ছে না ওই দুঃখিন আমার লোক আছে আমার লোক আছে আসবে না তোlar শুয়ে আছে এই দিনে কথা শোনা শোনাচল দিন দুজন কথা না অথরিতি মে পটান সে প্যাটানহা আব ন আ খুব আসিছে মের শুন লস্ট অনতে পা।

Brother, yeah, okay. and, and brother, you brother, brother. and you are finding opportunity to say that see, God, this is this is the uh, character of munafiq. Allah Subhanahu wa Taala narrated in Quran. At the nasab and that's the Quran. But in some of the wa Taala told us to do Sit down and be cool, and he start to discuss to me. Sit down. Sit down. Discuss <laughs> question. Sit down. Yeah. Yeah. Sit down. Sit down. Sit down. Sit Sit down. Sit down.

কেন বলবে আন্তা ভাগ করে নাই যে নবীর ক্ষেত্রে আনতা তুমি আর আমার ক্ষেত্রে আপনি এইটা এটা বাইর করো ধর্মীয় অরাজকতা সৃষ্টি করতে চাও তুমি কোরআন থেকে বাইর করো যে আনতা দুই প্রকার

না না তুমি কি বলছো বলো বইটা সামনে ত্রিশ মিনিট কথা গেছে কবে বলছো আব্বাসী চুপ ছিল আব্বাসের সামনে চুপ আছি

তো না তুমি আসছো আমার আমার কাছে কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসো আমি এই যে আমার ফাংশন দশ মিনিট পর ফাংশন শুরু হবে তো আমি আধা ঘন্টা টাইম তোমাকে দিলাম তুমি কেমনে না আধা ঘন্টা আমার তো মনে পড়ে আমি তোমাকে ধোলাই করছিলাম এক্সট্রিমিজম মিডালিজম নিউট্রালিজম নিয়ে সেই লোক না তুমি তার মাধ্যমে এসেছেন তার আছে এই কথা বলছিলা কথা বলছিলাম যে আমরা থেকে কথা বলার জন্য যাবো সেখানে আমার ভুল থাকলে আমি সেটা জানবো ঠিক আছে আমি আমি আমি

তো না পানি রাখো পানি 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 খাবার কোন শিবের পানির হুকুম কি খাওয়ার আমি তো সব রেডি করছিলাম তার তো ওই জ্ঞান বুদ্ধি নাই পানি পান করবা তুমি বসে তোর কি পানি পান করার কোরআন শিব থেকে দেখাও ইসলামের তো সবকিছু তরিকা আছে না ইসলাম পূর্ণাঙ্গু পানি পান করার তরিকা কি আমাদের আমাদের তো আমাদেরকে তো এর আগে তো পশুও পানি পান করতো আমরা কি পশুর মতো পান করব। পানি পান করা একটা তরিকা আল্লাহ দিচ্ছেন না এটা বের করে দাও করার সে কোরআনের প্রতি তার বিশ্বাস নেই